আসসালামু আলাইকুম দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করছি কোন জায়গা, এ ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো।
নোয়াখালী সোনামুখী থানা অন্তর্গত পাঁচ নং অম্বরনগর ইউনিয়ন দুই নং ওয়ার্ড।
আমরা যে আসছি, আমরা আসছি পাবনা জেলা, আমরা আসছি পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন থেকে। আর এখানে অবস্থান করছি কোন জায়গা, এই যে বড় ভাইয়ের মুখ থেকে শুনবো, আপনারা একটু শুনবেন। আর অবশ্যই আমাদের মতো, আমাদের টিমের মতো আপনারা যে যেখানেই থাকেন, দেশে অথবা দেশের বাইরে যে যেখানেই থাকেন, আপনারা একটু সহযোগিতা করবেন এই অসহায় মানুষদের। দেখুন আমরা কিন্তু পাবনা থেকে চলে আসছি, এই ভিজে কিন্তু আমরা এই বাড়িতে বাড়িতে এই বিতরণ করছি আমাদের এই শুকনা কিছু খাবার। আমাদের যেটা গুছা দিতে পারছি আমরা এইটাই নিয়ে এই পাবনা থেকে চলে আসছি চারশো পরিবারকে আমরা কিছু মানে শুকনা খাবার দেওয়ার জন্য। এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, দেখুন অসহায় মানুষদের পাশে আপনারা থাকবেন, দেখবেন আপনাদের পাশেও আল্লাহ থাকবে। কোন কারণে আমি এক আঙ্কেলের কাছ থেকে শুনছি নাকি ষাট বছর বয়স, সে এ পর্যন্ত এইরকম বন্যা কখনো দেখে নাই এই এলাকাতে। তো এইটাই দেখছে। তে ভাইয়ের কাছে শুনবো, আপনাদের কোন জেলা ভাইজান একটু জোরে বলবেন।
আমাদের নোয়াখালী জেলার সোনামুখী থানার অন্তর্গত পাঁচ নং অম্বরনগর ইউনিয়ন দুই নং ওয়ার্ড।
জি,
এ বিগত ষাট সত্তর বছরে আমাদের মা এবং কি আমার চাচি, আমার বড় ভাইরা কেউ এই বন্যা দেখেনি, এই বন্যা দেখেনি।
বন্যা দেখে নাই, এই প্রথম, তাই না?
এই প্রথম আমাদের এই নোয়াখালী এই অঞ্চলে
জি জি। এক ভাই বলছে না পারতেছে, মানে কারোর কাছে হাত পাততে না পারতেছে, কিনে খেতে।
এমন পরিস্থিতি হয়েছে কেউ মানে যাদের আর্থিক আছে আনতে পারতেছে না, যে কিনি মানে বাজার থেকে আনবে, ওই পরিস্থিতি আমাদের এই এলাকায় নেই, এই পরিস্থিতি হয়ে গেছে।
জি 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 জি।
হ্যাঁ, আগা আগা আগা। হৃদয় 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 ভাই, হৃদয় ভাই।
দর্শক এই ছিল আজ কথা। অবশ্যই সবাই ভালো,
হ্যাঁ হ্যাঁ, হৃদয় ভাই কোন দিকে আগাবো?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হৃদয় ভাই আগেন।
এখানে তিনটা ও আমার বড় ভাইয়ের কাছে দিকে।